নমস্কার বন্ধুরা, Shree Rannaghor সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আমি এখানে বেশ কিছু নদীর কাঁকড়া নিয়ে নিয়েছি। দেখুন, এইটা হলো মেয়ে কাঁকড়া, এতে ঘি অনেকটা হয়, খেতেও ভালো হয়। এই কাঁকড়ার ঘিগুলি হলুদ রঙের হয় আর এগুলি হলো ছেলে কাঁকড়া। এখানে সব কাঁকড়াগুলি প্রথমে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আবারও পরিষ্কার জল নিয়েছি, তার মধ্যে ধুয়ে নেব। এভাবে দু তিনবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। সবগুলি কাঁকড়াই ভালো করে ছাড়িয়ে তার মধ্যের ঘিটি বের করে ধুয়ে নিয়ে তারপর পিস করব। আর আজকে এই কাঁকড়াগুলি কুমড়ো আর পুঁই শাক দিয়ে বানাবো, খেতে ভীষণ সুন্দর হয় এই কুমড়ো পুঁই শাক দিয়ে ঘন্ট। আগেই বলেছিলাম, দেখুন এই যে মেয়ে কাঁকড়ার ঘিগুলি দেখতে যেমন সুন্দর হয়, খেতেও ভালো হয়। কাঁকড়াগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কাঁকড়ার মধ্যে নুন, হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণে ঝালের গুঁড়ো দিয়ে ভালো করে কাঁকড়াগুলি মিশিয়ে নেব। আর বাগানে বেশ পুঁই শাক হয়েছে একদম কচি কচি, তো সেটা দিয়েই মিষ্টি কুমড়ো দিয়ে আজকে ঘন্ট বানাবো। প্রথমে কুমড়োগুলির খোসা ছাড়িয়ে নেব, তারপর একটু বড় বড় চৌকো চৌকো, তার মানে ওই ডুমো ডুমো পিস করে কেটে নেব। এই কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে ঘন্ট কাঁকড়ার খেতে ভীষণ ভালো হয়। কুমড়োগুলো এইরকম বড় বড় করে পিস রাখছি, আর এখানে আমি আলুগুলিও বড় বড় পিস করে কেটে নিয়েছি। তারপর পুঁই শাকগুলি কেটে নেব। নদীর কাঁকড়াগুলি এই বর্ষাকালেই বেশি পরিমাণে পাওয়া যায়, আর এই সময় ভালোও লাগে খেতে। অনেক রকমভাবে রেসিপি দেখিয়েছি, তো আজকে এই কুমড়ো পুঁই শাকের রেসিপিটা দেখালাম, যেটি কিনা খেতে ভীষণ ভালো হয়। সবজিগুলি কেটে ধুয়ে নিয়েছি, এবার মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি আদা, চন্দুনি বা রাঁধুনি, ভালো করে বেটে নেব। এখানে আমি শুধুমাত্র আদা আর চন্দুনি নিয়েছি, আর এছাড়াও একটা শুকনো মশলা বানিয়ে নেব, গুঁড়ো মশলা। সেটার জন্য প্রথমে আদা আর চন্দুনিটা বেটে নিয়েছি, তারপর কড়াইটি গরম করে তার মধ্যে কয়েকটি শুকনো লঙ্কা, ধনে, জিরে আর গোটা গরম মশলা ভালো করে ভেজে নেব। এই কুমড়ো তরকারির মধ্যে ধনে, জিরে এই যে গুঁড়ো মশলাটি ব্যবহার করলে ভীষণ ভালো স্বাদ হয়। প্রথমে কড়াইতে মশলাগুলি ভাজা হয়ে গেলে কড়াইতে তেল গরম করতে দেব, তারপর কাঁকড়াগুলি ভেজে নেব। নদীর কাঁকড়াগুলির মধ্যে একটু তেল মশলা দিলে তবেই কিন্তু খেতে বেশি ভালো হয়, তাই আমি এই কুমড়োর ঘন্টের মধ্যে একটু তেল আর মশলাটা বেশি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। কাঁকড়াগুলি ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর ওই কড়াইতেই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমে কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া করব, যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে কেটে রাখা পুঁই শাকগুলি দিয়ে দেব।
এই পদ্ধতিতে যদি কাঁকড়া দিয়ে কুমড়ো পুঁইশাকের ঘন্ট বানান, খেতে ভীষণ ভালো হয়। কুমড়ো আর পুঁইশাক খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আবারও বেশ কিছুটা তেল দিয়ে দেব, দিয়ে আলুগুলি ভেজে নেব। আর আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো।
নদী কাঁকড়াগুলির বিভিন্ন রকমের রেসিপি আমাদের বাড়ি হয়, তো সেটার মধ্যে এই কুমড়ো পুঁই শাকের ঘন্টটা খেতে ভীষণ ভালো হয়, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম।
দিয়ে আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার আলুগুলি তুলে নেব। তারপর কড়াইতে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দেব। দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটি দিয়ে দেব। মিডিয়াম নয়, ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটি দিয়ে দেব। তারপর বাটা মশলা দিয়ে দেব, আদা আর চন্দনী দিয়ে মশলাটি খুব ভালো করে কষিয়ে নেব। তারপর ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। আর ভেজে রাখা সবজি মানে কুমড়ো, পুঁইশাক আর কাঁকড়াগুলি একসাথে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষাতে থাকবো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু আগেও নুনটি ব্যবহার করেছিলাম, তাই এখানে স্বাদ মতো নুন ব্যবহার করব। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটি খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে, যে ভাজা মশলাটি বানিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দেব 1 চামচ মতো। দিয়ে 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, ওই 1 গ্লাস মতো জল দিয়েছি। এছাড়া কুমড়ো তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। ওই কাঁকড়া আর পুঁই শাকটি সিদ্ধ হওয়ার মতো জল দিয়েছি। তারপর অল্প পরিমাণে চিনি দেবো, যেহেতু কুমড়োর যে কোনো রেসিপিতে একটু চিনি দিলে টেস্টটা ভীষণ ভালো আসে। যদি পছন্দ করেন তাহলে দেবেন, নইলে স্কিপ করে যাবেন। এইভাবে যখন জলটি ফুটতে শুরু করবে তখন ওই 15 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। মিডিয়াম আছে। 15 মিনিট পর ঢাকাটি খুলবো, দেখুন জলটাও অনেকটা কমে গেছে আর কুমড়ো পুঁই শাক খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই যে জলটা আছে বাড়তি জলটা, এটিও শুকিয়ে নেব, একদম মাখা মাখা করব, তাতে খেতে ভীষণ ভালো হবে। আর যে গুঁড়ো মশলাটি বানিয়েছিলাম, প্রথমে 1 চামচ দিয়েছিলাম আর এখন 1 চামচ ব্যবহার করছি। দিয়ে জলটি একেবারে শুকিয়ে নামাবো। দেখুন তৈরি হয়ে গেছে কাঁকড়া দিয়ে কুমড়ো পুঁই শাকের ঘন্ট, যেটি খেতে তো ভীষণ ভালো হয়। আপনারা অবশ্যই এটি বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।